আবারও আজ বাজার খুলতেই প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, আজ সকাল থেকেই সোনার বাজারে দেখা মিলছে বড় সড় পতন। আন্তর্জাতিক বাজারে ডলারের মান বেড়ে যাওয়ায় বিনিয়োগকারীরা সোনা থেকে ধীরে ধীরে সরে যাচ্ছেন, আর সে প্রভাব সরাসরি পড়েছে আমাদের দেশের সোনার বাজারে। দেশীয় বাজারে প্রতি ভরি সোনার দাম বিগত কয়েক মাসে পাঁচ থেকে সাত শতাংশ কমে গেছে। রিজার্ভ ব্যাংক এখন সুদের হার অপরিবর্তিত রাখলেও ভবিষ্যতে সুদের হার পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে, যার কারণে সোনার বাজারে এখন অনিশ্চয়তা বেড়েই চলেছে। তাই আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব এক ভরি সোনা ও এক কেজি রূপোর দাম কত রয়েছে, আগামী দিনে সোনার দাম আরও কমবে নাকি আরও বেড়ে যাবে এবং বাজারের বিশেষজ্ঞরা এই নিয়ে কী বলছেন, সব কিছু জানবো আজকে বিস্তারিতভাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তার নিচে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর প্রতিদিনের সোনা ও রূপোর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। চলুন প্রথমেই দেখে নিই আজকে রূপোর বাজার রেট। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা, একশো গ্রামের দাম রয়েছে পনেরো হাজার একশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে এক লক্ষ একান্ন হাজার পাঁচশো টাকা। গতকালের তুলনায় আজ রূপোর দাম অনেকটাই কমে গেছে। কয়েক মাস আগে এই রূপোর দাম হঠাৎ লাফিয়ে বেড়ে গেছিলো, কিন্তু সেই উচ্চতা থেকে আজ হঠাৎ নিচে নেমেছে রূপোর দাম। বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে, যে সোনার মধ্যে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে ন হাজার সাতশো চব্বিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে সাতানব্বই হাজার দুশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ন লক্ষ বাহাত্তর হাজার চারশো টাকা, যা গতকালের তুলনায় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম সাত হাজার টাকা মতো নিচে নেমেছে। বিশেষজ্ঞদের পূর্বাভাস এবার সত্যিই হলো, এই সপ্তাহে সোনার দাম নিম্নমুখী থাকবে বলে ধারণা দিয়েছে। আজকের বর্তমানে এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে এক লক্ষ তেরো হাজার চারশো কুড়ি টাকা। এবার দেখে নেওয়া যাক আগামী দিনে সোনার দাম কী থাকবে। বাজারে বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে ডলারের মান বৃদ্ধি পাচ্ছে, মুদ্রাস্ফীতির চাপও বাড়ছে, আর দেশীয় বাজারে সুদের হার অপরিবর্তিত থাকলেও ভবিষ্যতে তা আরও বাড়তে পারে, যার ফলে সোনার দাম এখন কিছুটা পতন দেখা যেতে পারে। তবে বিনিয়োগকারীদের জন্য এটি হতে পারে একটি সোনালি সুযোগ। যদি আপনার সামনে কোনো বিয়ে, পুজো অথবা অনুষ্ঠানের পরিকল্পনা থাকে, তাহলে এই মুহূর্তটাই হতে পারে আপনার জন্য সোনা কেনার একটি উপযুক্ত সময়। কারণ একটা কথা মনে রাখবেন, ডলার রেট, সুদের হার এবং আন্তর্জাতিক বাজারের মুদ্রাস্ফীতি, এই তিনটে বিষয় আমাদের দেশে সোনার দামে প্রভাব ফেলে। এই সূচকগুলো যত বাড়বে সোনার দাম ততটাই নিচের দিকে নামবে। এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে, যে সোনার মধ্যে সাড়ে আট শতাংশ খাদের পরিমাণ মেশানো থাকে আর বাকি থাকে পিওর খাঁটি সোনা। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এগারো হাজার আটশো পঁচাত্তর টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে এগারো লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো টাকা, যা গতকালের তুলনায় দাম কমেছে আট হাজার পাঁচশো টাকা মতো। বর্তমানে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার ছশো ছাব্বিশ টাকা। তাই যারা হলমার্ক সোনার গহনা বানানোর কথা ভাবছেন তাদের জন্য আজই হতে পারে একটি পারফেক্ট দিন। সর্বশেষ দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বাজার রেট। বন্ধুরা, এই সোনাতে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না। এই সোনা ninety nine point nine nine percent শুদ্ধ হয়। এটি মূলত ব্যবহার হয় বার, বিস্কুট ও বিনিয়োগের কাজে। আজ এক গ্রামের দাম রয়েছে বারো হাজার নশো ছেষট্টি টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার ছশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে বারো লক্ষ ছিয়ানব্বই হাজার ছশো টাকা, যা গতকালের তুলনায় দাম কমেছে ন হাজার দুশো টাকা। বিগত কয়েক মাস আগে এই সোনার দাম ছিল আকাশ ছোঁয়া, কিন্তু এখন তো অনেকটাই স্থিতিশীল ও নিচের স্তরে রয়েছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। তবে বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এই দামগুলো হলো সোনা হোলসেল রেট। স্থানীয় জুয়েলার্স থেকে কিনতে গেলে আপনাকে এর সাথে দিতে হবে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ। তাহলে বন্ধুরা, এভাবে আজকের বাজারে সোনার রূপোর দাম বড় পতন লক্ষ্য করা গেল। আগামী দিনে কি আরও দাম বাড়বে নাকি আরও কমবে সেটা নির্ভর করছে আন্তর্জাতিক বাজারের গতি প্রকৃতির উপর। আপনি যদি এরকম আপডেট প্রতিদিন পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।